সবাই দোয়া করবেন যাতে আমি সমাজটা এই নিঃসত্ব এবং সততার মধ্যে পরিচালনা করতে পারি।
আমার উপর অর্পণ করা হইয়াছে তাহা আমি নিষ্ঠা ও সততার সহিত পালন করিব।
২৫ নং রামপুর ওয়ার্ডের অন্তর্গত মধ্যম রামপুর ধোপাপাড়া নবনির্বাচিত সমাজ পরিচালনা কমিটির দ্বিতীয় ত্রিবার্ষিক ২০২৫ এর শপথ গ্রহণ ও অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
দান করুন।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন কমিটির সম্মানিত প্রধান উপদেষ্টা ও বিএনপি নেতা জনাব সাইদুল আলম সওদাগর। এছাড়া অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন advocate Kamrul Islam Sajjad, public prosecutor, দুর্নীতি দমন কমিশন দুদক। তিনি তার বক্তব্যে সমাজ উন্নয়নে ঐক্য, সুশাসন এবং প্রান্তিক মানুষের কল্যাণে নতুন কমিটির দায়িত্বশীল ভূমিকার উপর গুরুত্ব আরোপ করেন।
যেখানেই যান গণতন্ত্রের চর্চায় জয় পরাজয় থাকবে। গতবার আমাদের ওখানে 2 ভোটে প্রেসিডেন্ট হেরে গেছে কোর্ট বিল্ডিংয়ে, 8 ভোটে সেক্রেটারি হেরে গেছে। তাই বলি মনে করতে হবে আমি জিতছি, যার কাছ থেকে জিতেছি সেও আমার সমকক্ষ, হয়তো কোনো কারণে এদিক ওদিক হয়। তাই যারা হেরেছেন তাদের প্রতি আকুল আবেদন থাকবে, আপনারা আবার আগামীবার হয়তো এই সমাজের হাত ধরবেন, এই সমাজের উন্নতির জন্য কাজ করবেন। সবাই মিলেমিশে যারা জিতেছেন এবং যারা প্রতিদ্বন্দ্বিতা করেছেন সবাই মিলেমিশে কাজ করবেন, এই আশাটুকু ব্যক্ত করছি।
প্রধান বক্তার দায়িত্ব পালন এবং শপথ বাক্য পাঠ করান মধ্যম রামপুর ধোপাপাড়া নির্বাচন পরিচালনা কমিটির প্রধান নির্বাচন কমিশনার জনাব SM Habibullah. তিনি নবনির্বাচিত কমিটিকে স্বচ্ছতা, জবাবদিহিতা এবং সামাজিক সম্প্রীতি রক্ষার আহ্বান জানান।
আমি নির্বাচিত প্রতিনিধিদের কাছে একটাই অনুরোধ করব, ইতিমধ্যে সকল বক্তারা বলে গেছেন সমাজকে মাদক মুক্ত এবং আমাদের যে বর্তমানে সবচেয়ে আতঙ্কর বিষয় হচ্ছে কিশোর গ্যাং। তা আমি বলবো আমাদের এলাকায় কিশোর গ্যাং যদিও থাকে, কিশোর গ্যাংয়ের যে সদস্যগুলো থাকবে আমি তাদেরকে বিশেষ করে আমাদের নবনির্বাচিত সমাজ কমিটির প্রতিনিধিদের কাছে অনুরোধ করব, তাদেরকে ভালোবাসা দিয়ে তাদেরকে আপনারা শৃঙ্খলায় ফিরিয়ে আনার জন্য।
হয়েছেন, যারা ক্ষমতায় আসে গেছেন আর যারা ক্ষমতায় নেই, বিশেষ করে ক্ষমতায় যারা আসছেন তাদেরকে আমি অনুরোধ করব যে যারা আপনাদের সাথে প্রতিদ্বন্দ্বী করলেন তাদেরকে অবশ্যই সাথে রাখবেন।
কারণ এটা একটা সামাজিক কাজ কারবার, এটা এমন কিছু না যে আমি সরকার থেকে কিছু আসবে এটা আমি খেয়ে ফেলবো, এদেরকে না জানালে চলবে। সবাই মিলেমিশে কাজ করবেন। সমাজ তো সবাইরই, হয়তো জনগণ আপনাদেরকে দেখছে, কালকে ওনাদেরকে দেখবে। আর যারা হেরে গেছেন তাদেরকে বলি, তারা কেন হেরে গেলেন, তাদের কত কোনো দিকে একটু ভুল আছে, ওই ভুলটা যে ক্যান্ডিডেটগুলো হেরে গেলেন তারাই মনে মনে চিন্তা করবেন যে আমার হয়তো কোনো দিকে ভুল ছিল, নাহলে আমি জিতলাম না কেন। আপনারা ওই ভুলগুলো সংশোধন করবেন। এই 3 বছর আপনারা ওই ভুলগুলো সংশোধন করার জন্য চেষ্টা করবেন। যারা নির্বাচিত হয়েছেন তাদেরকে বলবো সবাইকে মিলেমিশে কাজ করবেন।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মধ্যম রামপুর ধোপাপাড়া নির্বাচন পরিচালনা কমিটির উপদেষ্টা KMA Haider Mia, Mohammad Jahangir Alam, Mohammad Abdul Halim, Mohammad Bahadur Alam. এছাড়াও নির্বাচন কমিশনার হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আলী আসকর, মোহাম্মদ আবুল কাশেম, মোহাম্মদ রাশিদুল ইসলাম, মোহাম্মদ ফোরকান উদ্দিন রাজু। শপথ গ্রহণ ও অভিষেক অনুষ্ঠানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, নবনির্বাচিত কমিটির সদস্য, এলাকাবাসী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশ নেন। বক্তারা বলেন, সমাজ পরিচালনা কমিটি জনগণের কল্যাণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং ঐক্যবদ্ধ প্রতিষ্ঠায় এলাকায় উন্নয়ন আরও ত্বরান্বিত হয়।
বিগত নির্বাচিত সমাজ হয়েছেন, কিন্তু তার অবহেলার কারণে কিন্তু তাদের পাশাপাশি আমিও এলাকার সমাজসেবক হিসেবে পরিচিত হই এবং মানুষের মন জয় করেছি। আজকে এই গত 14 নভেম্বরের নির্বাচনে সে ফলাফল ইনশাল্লাহ জনগণ আমাকে কি বিপুল ভোটে জয় করে আজকে আমি এই সমাজের একজন এই সভাপতি পদপ্রার্থী হিসেবে আমি নির্বাচিত হয়েছি। আজকের শপথ গ্রহণ অনুষ্ঠানে আমি আমার অত্র এলাকাবাসী যারা আন্তরিকভাবে আমাকে এই ভোট দিয়েছে এবং দোয়া করেছে, আমি তাদের প্রতি মানে কি বলবো, আমি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি এবং মুরব্বীদেরকে সালাম জানাচ্ছি।
মোহাম্মদ আলমগীরের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, NEWSDAY24।